যাকে চেয়েছি তাকেই তো পেয়েছি।
দেখেন, নতুন বউ এত খুশি, হ্যাঁ, আমি জীবনে কিন্তু অনেক বিয়ে খেয়েছি, কিন্তু এরকম খুশি আমি খুব কমই দেখছি।
আর দেখেন। এটা ভাগ্য লাগে বোনের মতো একটা ননদ পেতে।
হ্যাঁ, এটা হচ্ছে ননদ, এ হচ্ছে জামাইয়ের শালি, জামাইয়ের শালি। তো কি?
জগৎ।
জগৎ? কি ও?
আমার থেকে বড়।
ও আচ্ছা, দেখেন মানে
ওর সিরিয়াল আমি কেটে দিছি।
দেখেন, ওর সিরিয়াল নাকি কেটে দিছে। নতুন বউটা দেখেন একেবারেই খুশিতে, মানে কি বলবো এখন, মানে নাচার মতো অবস্থা। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি হচ্ছে আবারও কি বলবো, মানে বিয়ে খাইতে আসলাম আর কি। তো বিয়ে হচ্ছে একেবারেই আমাদের কি বলবো, দীঘিনালা থেকে সুদূর একেবারে সুবলং, তো একদম প্রত্যন্ত গ্রাম, কিন্তু এখানে হচ্ছে আমরা বিয়ে খাইতে আসছি, দেখেন। হ্যাঁ, তো আমি হচ্ছে প্রথমে এই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে, আমি আপনাদের প্রথমে হচ্ছে সেই নতুন বউকে দেখাবো। এ হচ্ছে জামাইয়ের বাড়ি, এটা মনে হয় জামাইয়ের বোন। তো ভিতরে যায়। ওই বাবু তো, বাবু। হ্যাঁ, বাবু তো। তো এই যে এ হচ্ছে আমার বাগিনা, মানে হচ্ছে নতুন বউ আর কি। তো কি বলবো, মানে দেখেন একেবারে ও কিন্তু খুশি, কারণ মানে ওর মনের মানুষকে পেয়েছে। তা তুমি একটু বলো, নতুন বউ।
এই পূর্ণতার খুশি কাউকে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, দেখেন।
যাকে চেয়েছি তাকেই তো পেয়েছি।
দেখেন, নতুন বউ এত খুশি, হ্যাঁ, আমি জীবনে কিন্তু অনেক বিয়ে খেয়েছি, কিন্তু এরকম খুশি আমি খুব কমই দেখছি।
আর দেখেন। এটা ভাগ্য লাগে বোনের মতো একটা ননদ পেতে।
হ্যাঁ, এটা হচ্ছে ননদ। কথা একটু বেশি বলে, কিন্তু মানে মনটা কিন্তু অনেক ভালো, অনেক নরম সরম আর কি। হ্যাঁ।
একটা জামাই খুঁজতেছি।
হ্যাঁ, ওর জন্য একটা ওর জন্য একটা জামাই, ওর জন্য একটা জামাই খুঁজে দেন।
ভালো জামাই।
এটা কোন জায়গা?
এটা সুবলং ছাপ্পিয়াছড়া।
হ্যাঁ, এটা হচ্ছে মানে সুবলং ছাপ্পাছড়া। আর এই যে এ হচ্ছে জামাইয়ের শালি, জামাইয়ের শালি। তো কি?
জগৎ।
জগৎ? কি ও?
আমার থেকে বড়।
ও আচ্ছা, দেখেন মানে
ওর সিরিয়াল আমি কেটে দিছি।
দেখেন, ওর সিরিয়াল নাকি কেটে দিছে। নতুন বউটা দেখেন একেবারেই খুশিতে, মানে কি বলবো এখন, মানে নাচার মতো অবস্থা। হ্যাঁ, দেখেন, এ হচ্ছে মানে ওর জামাইয়ের নাকি বলে জগৎ। তো আমি তো মনে করছিলাম মানে কি বলবো, শালিকা।
শালিকা।
আসলে তো বিষয়টা তো বুঝতেছি না আমি।
আমি তো সবার বড়।
তো দেখেন মানে ও নাকি যুবরা সেরা প্রলর, মানে আমাদের একটা চাকমা প্রবাদ আছে যে মানে যুবরা সেরা প্রলর আর কি, হ্যাঁ, মানে বুড়ো হয়ে যাচ্ছে কিন্তু। তো কেউ যদি জামাই থাকলে অবশ্যই আপনারা নক করতে পারেন, হ্যাঁ, আমাকে নক করিয়েন।
আর এখানে একটা
আর এখানে একটা আছে, এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল।
তো আমার তো হ্যাঁ, আমার তো আমার তো মনে হয় না ও সিঙ্গেল।
ভালো জামাই পাইলে নক দিয়েন। আমি বিয়ে দিয়ে দেবো।
আসলে সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল।
তো ও কি একটু কথা একটু কম বলে?
না, মানুষের সামনে কথা কম বলে, কিন্তু মানুষ যখন হালকা হয়ে যায় তখন বেশি কথা বলে।
আর এখানে একটা আছে, এটা কি বউয়ের ইয়ে, শালি?
না, জামাইয়ের শালি।
ও, সরি, সরি, জামাইয়ের শালি। হ্যাঁ। তো আপনারা সবাই ওদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়, আপনারা এটা আশীর্বাদ করবেন আর কি, হ্যাঁ।